Welcome to Preparation Adda. তোমরা প্রত্যেকেই অবগত আছো যে আগামী মে মাসে পিএসসির কিছু পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং এটা নিয়ে অনেক অপেক্ষা রয়েছে তোমাদের। স্বাভাবিক অর্থেই এটা থাকাটাই স্বাভাবিক। প্রায় 1 থেকে 1.5 মাস আগে একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম, তোমরা যারা নিয়মিত আমার চ্যানেলটাকে ফলো করো তোমরা অবশ্যই শুনে থাকবে যে সেখানে আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে এই যে ওবিসি সংক্রান্ত সমস্যা বা অন্যান্য সমস্যার কারণে এই পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে না এবং এর উপরে যে একটা ডিলে প্রভাব পড়বে সেটা আমি তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়েছিলাম। কিন্তু অবাক করা কাণ্ড যে সেখানে এই ভিডিওর কমেন্টে প্রচুর নেগেটিভ কমেন্ট এসেছিলো। সেখানে বলা হয়েছিল যে না, একদম ক্লিয়ারলি ডেট দিয়ে দিয়েছে পিএসসি, এই ডেটেই পরীক্ষা হবে, তো ইত্যাদি ইত্যাদি অনেকেই বলেছিল। কিন্তু আজকে এই যে এপ্রিল মাসের একদম শেষ লগ্নে এসেও দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত ফাইনাল রেজাল্ট কিন্তু পিএসসি পাবলিশ করতে পারেনি। সুতরাং এই মুহূর্তে আর কি এখনও আশা রাখছো তোমরা? এখনও কি তোমরা ভাবছো যে পরীক্ষা হবে? একদমই কিন্তু তা নয়। কারণ যদি পরীক্ষা হতো 18ই মে, তাহলে এতদিনে ফাইনাল রেজাল্ট পাবলিশড হয়ে যেত এবং অফিসিয়ালি কিছু ইনফরমেশন বা গাইডলাইন কিন্তু আসতো বা ইনফরমেশন কিন্তু আসতো। সেরকম কোনো কিছুই কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি জানা যায়নি। সুতরাং তোমরা এইটা আর ভাবতেই পারো যে পরীক্ষাটা কিন্তু 18 তারিখে হচ্ছে না, কারণ এটা স্ট্রিক্টলি এখন বোঝা যাচ্ছে, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এই শেষ মুহূর্তে এসে আর কখনোই 18 তারিখে পরীক্ষার কথা ভাবা যায় না। তাহলে কবে হতে পারে এই পরীক্ষা? দেখো, পরীক্ষা তো হবে, এটা তো স্বাভাবিক বিষয়। পরীক্ষা হতে গেলে যে সমস্ত প্রতিবন্ধকতা রয়েছে এই পরীক্ষার আটকে থাকার পেছনে, সেগুলো যদি মিটে যায়, আশা করা যায় আগামী 2 মাসের মধ্যে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে। 2 থেকে 3 মাস সর্বোচ্চ, এই 3 মাসের মধ্যে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যাবে। তাই তোমরা যারা এর জন্য প্রস্তুতি নিচ্ছিলে, WBPSC পরীক্ষাগুলোকে যারা ফোকাস করছিলে, তাদেরকে বলবো জাস্ট ফোকাসটাকে কন্টিনিউ করে যাও। যেরকমভাবে পড়াশোনা করছিলে ঠিক একইভাবে পড়াশোনা করো। কারণ দেখো, এই সমস্যা স্থায়ী সমস্যা নয়, এটা একটা সাময়িক সমস্যা, আর এই সাময়িক সমস্যা মিটে যাবে, খুব শীঘ্রই মিটে যাবে। সেদিকে তোমরা আশাবাদী, আমরা প্রত্যেকেই আশাবাদী যে পিএসসি নিশ্চয় এর একটা সুরাহা করবে এবং খুব দ্রুত কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সুসম্পন্ন করবে। তাই তোমরা ডিমোটিভেট হও না, এই সময়ে তোমাদেরকে মোটিভেট থাকাটা খুব জরুরি। তোমাদের এই সময় ফোকাসে থাকতে হবে, কারণ তোমরা লড়াকু এক একজন কিন্তু যোদ্ধা। তা এই যুদ্ধের মাঠ অনেকটা কঠিন, তোমরা প্রত্যেকেই জানো। দীর্ঘ বছর থেকে তোমরা দেখে আসছো যে বিভিন্ন পরীক্ষা বিভিন্ন সময় ডিলে হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষা একটা রিক্রুটমেন্ট কমপ্লিট হতে মোটামুটি 3 থেকে 4 বছর লেগে যাচ্ছে। কিন্তু ওভারঅল যদি দেখা যায় যে ইউপিএসসি মাত্র 8 মাসের মধ্যে কিন্তু তার নোটিফিকেশন থেকে পরীক্ষা ইন্টারভিউ পুরো প্রসেসটা, মেরিট লিস্ট দেওয়ার পুরোটাই কিন্তু 8 মাসের মধ্যে কমপ্লিট করতে পারছে, যেখানে কিন্তু কত মানে আমাদের এই পিএসসির স্টুডেন্টদের থেকে অনেক বেশি স্টুডেন্ট সেখানে কিন্তু আবেদন করে এবং সেখানে পরীক্ষা হয় অল ইন্ডিয়া বেসিসে। কিন্তু আমাদের পিএসসি কিন্তু সেই অল্প সংখ্যক পরীক্ষার্থীদেরকেও ম্যানেজ করে উঠতে পারে না, খাতা তারা চেক করে উঠতে পারে না, ওএমআর চেক হয় না, ডিসক্রিপটিভ পেপারে কিন্তু চেক হয় না দ্রুত। এগুলো সমস্ত কিছুই অনেক ডিলে হয়। খুব দ্রুত পিএসসির রিক্রুটমেন্ট হয়েছে এরকম উদাহরণ কিন্তু খুব কম, খুব কম। তো কিন্তু রিক্রুটমেন্ট হয়েছে আর রিক্রুটমেন্ট হবে, এটা নয় যে রিক্রুটমেন্ট বন্ধ হয়ে গেছে বা রিক্রুটমেন্ট পরবর্তীতে আর হবে না, একদমই না, এরকম হয়, কিন্তু ডিলে হচ্ছে, এটা মানতে হবে। দেখো 2023 WBCS এর যে রেজাল্ট, সেই রেজাল্টের এখনও কিন্তু কোনো খবর নেই। তো বুঝতেই পারছো যে এই সমস্ত জায়গাকে ওভারকাম করতে হবে, ভেতরে একটা সাহস এবং শক্তি নিয়ে এগোতে হবে, কারণ এই মাঠটা অনেকটাই কঠিন মাঠ, এই লড়াইটা অনেকটাই কঠিন। তোমরা এগিয়ে চলো, তোমরা যেরকম লড়াই করছো লড়াইটা করো, ব্যাস এগিয়ে চলো, ফোকাসে থাকো আর স্ট্র্যাটেজি ফলো করে পড়াশোনা করো, আর অলওয়েজ আমাদের চ্যানেলে জুড়ে থেকো পরবর্তী ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। Thank you, thank you for watching.